আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সালামুন আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলা সকলকে সুস্থ রাখুক। 15 শাবানুল মুআজ্জাম একটি গুরুত্বপূর্ণ তারিখ, যে তারিখে আমার ও আপনার যুগের ইমাম, ইমামে মেহদি আজ্জালাল্লাহু ফারাজাহু শরীফের জন্ম তারিখ। 255 হিজরিতে উনি জন্মগ্রহণ করেন। আল্লাহ তাআলা নিকটে আমরা এই বছর ওনার জন্মদিনের ঈদি হিসেবে আল্লাহ তাআলার কাছে দোয়া করি কি আল্লাহ তাআলা ওনার জুহুরকে আমাদের জনার জুহুর করুন এবং আল্লাহ তাআলা আমাদের সকলকে ওনার সৈন্যর ভিতরে স্থান অর্জন করার তৌফিক দান করুন। এই তারিখ 15 শাবানুল মুআজ্জাম একটি গুরুত্বপূর্ণ এবং এর রাত অতি গুরুত্বপূর্ণ রাত। এই তারিখের রাতের বিষয়ে বলা হয়েছে, এই রাতের ফজিলাতের বিষয় কে ইমাম জাফর সাদিক আলাইহিস সালাম তিনি তানার থেকে রওয়ায়াত কে তিনি বলছেন, ইমামে মুহাম্মদ বাকির আলাইহিস সালামের কাছে এই রাতের বিষয়ে, ফজিলাতের বিষয়ে প্রশ্ন করা হলো। তখন তিনি বললেন, শবে কদরের রাতের পরে সর্বশ্রেষ্ঠ রাত, উত্তম রাত এই নিমায়ে শাবান, অর্থাৎ 15 শাবানুল মুআজ্জামের রাত। এই রাতের কিছু আমল আছে, যে আমলের ভিতরে কয়েকটি জিনিস আপনাদের সামনে আমি বয়ান করব। কি এই রাতে প্রথমত গোসল আছে, কি গোসলের নিয়ত করবেন, আমি 15 শাবানুল মুআজ্জামের রাতের গোসল করিতেছি কুরবাতান ইলাল্লাহ। যদি নলে করেন, কলে করেন, তাহলে তারতিবের সহিত, আর যদি পুকুরে করেন তাহলে ইলতিমাসের সহিত। এ ব্যতীত এই রাতে বলা হয়েছে শববেদারি করার কথা। ইমামে সাজ্জাদ আলাইহিস সালাম বলছেন, যে রাতে যে ব্যক্তি শববেদারি করবে, বেদারি করবে, সেই ব্যক্তির দিল কিয়ামতের দিনে মুর্দা হবে না। এ ব্যতীত যদি আমরা দেখি, তাহলে এই রাতে তাসবিহাতে আরবা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার 100 বার পড়ার জন্য বলা হয়েছে। এবং দু রেকাত নামাজ, যে নামাজের নিয়ম অতি সহজ, কে একবার সূরায়ে হামদ, প্রথম রেকাতে একবার সূরায়ে হামদ, তারপরে সূরায়ে কাফিরুন একবার, দ্বিতীয় রেকাতে একবার সূরায়ে হামদ এবং সূরায়ে এখলাস অর্থাৎ কুল আল্লাহ সূরা একবার, এবং তারপরে তসবিহ আমরা যে পড়ি, তসবিহাতে ফাতেমা জাহরা সালামুল্লাহ আলাইহা যে তারতিবের সাথে পড়ি তার উল্টো হবে, অর্থাৎ প্রথমে সুবহানাল্লাহ 33 বার, তারপরে আলহামদুলিল্লাহ 33 বার, তারপরে আল্লাহু আকবার 34 বার। এবং এই রাতে জিয়ারাতে ইমামে হুসাইন আলাইহিস সালাম অনেক গুরুত্ব রাখে। বলা হয়েছে জিয়ারাতে ইমামে হুসাইন আলাইহিস সালামের এত গুরুত্ব এই রাতে কে যদি কোনো ব্যক্তি চায় 1,24,000 আম্বিয়াদের হাতে মুসাফিহা করতে, তাহলে সেই ব্যক্তির প্রয়োজন কে এই রাতে জিয়ারতে ইমামে হুসাইন আলাইহিস সালাম করা। এবং এই জিয়ারতে ইমামে হুসাইন আলাইহিস সালাম কমসে কম, কমসে কম এতটুকু যেন হয় কে কোনো ব্যক্তি একবার ডান দিকে, একবার বাঁ দিকে দেখার পরে আকাশের দিকে নিজের চেহারাকে আকাশের দিকে করে মুখ করে তারপরে কমসে কম এতটুকু বলবে, আসসালামু আলাইকা ইয়া আবা আব্দুল্লাহ, আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কমসে কম এতটুকু, যেটির সওয়াব উমরা ও হাজের সওয়াব। এবং এ ব্যতীত যেটি আছে সেজদাতে গিয়ে, সেজদা সেটি হলো এই কে 20 বার ইয়া রব্বি, সেজদাতে গিয়ে 20 বার ইয়া রব্বি এবং সাতবার ইয়া আল্লাহু এবং সাতবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, 10 বার মাশা আল্লাহু এবং লা কুওয়াতা ইল্লা বিল্লাহ 10 বার, মাশা আল্লাহু 10 বার, লা কুওয়াতা ইল্লা বিল্লাহ 10 বার। মুহাম্মাদের উপরে দুরূদ শরীফ পাঠ করবে এবং তারপরে সে মনের নিজের হাজাতকে আল্লাহর কাছে চেয়ে নেবে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তার হাজাতকে পুরো করবে। এ ব্যতীত আরো অনেকগুলি দোয়া আছে এবং এ ব্যতীত আরো নামাজ আছে, যে না যেমন বলা হয়েছে 100 রেকাত নামাজের বিষয়ে বলা হয়েছে এবং আরো অনেক কিছু ইবাদত আছে, যে যতটা করতে পারবেন করবেন। ছোট যে আমলটা সেটা হলো এই, এবারে বাকি আমল যে যতটা করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক কি আমরা যেন সকলেই এই ইবাদতকে আঞ্জাম দিতে পারি, আল্লাহর মুকাররব বান্দা হতে পারি। অতি গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।